আর রাতের অন্ধকারে কিভাবে গ্রেফতার করলো আমার হাজবেন্ডকে বলেন? তার সে এই যে অনেক সাংবাদিক নিহত হয়েছে, তারা কি নিজেরা কি সাথে করে কি গুলি নিয়ে গিয়েছিল না বন্দুক নিয়ে গিয়েছিল? এটা আপনার কাছে আমার প্রশ্ন। অনেক সাংবাদিক যে গুলিবিদ্ধ হয়েছে, আমার হাজবেন্ড সে সংবাদ সংগ্রহ করতে গিয়ে মার খেয়েছে একদিন, অনেক সাংবাদিক মারা গেছে। তাহলে এই গুলিটা কে করলো, এটা আপনার কাছে প্রশ্ন। পুলিশ যদি আমাদের নিরাপত্তা দিতে যদি না পারে, তাহলে তাদের এই যে বেতন খাওয়ার কোনো প্রশ্নই আসে না। আমার অসুস্থ বাচ্চা, আমার অসুস্থ শ্বশুর শাশুড়ি, তারা খুবই অসুস্থ। আমার শ্বশুরকে এখনো আমি বলতে পারিনি যে বাবা, আপনার ছেলেকে নিয়ে গেছে পুলিশ ধরে, তাকে রিমান্ড দিয়েছে। আমার হাজবেন্ড তিনবার সে অসুস্থ হয়ে পড়েছে, তার মানে স্ট্রোক করেছে। এবার যদি আপনাদের অত্যাচারে, রিমান্ডে যদি কোনো অত্যাচারে যদি সে, ডাক্তার বলছে যদি এবার যে সে স্ট্রোক করে তাকে বাঁচানো সম্ভব হবে না, তাহলে আমার এই যে দুইটা বাচ্চা, আমার বাচ্চাদের দায়িত্ব কে নেবে? আমার বাচ্চাটা আজকে এক সপ্তাহ যাবত অসুস্থ, তাকে তিনটা অপারেশন হয়েছে। রাতে বাসায় বসে থাকে, বারান্দায় বসে বলে, "কখন বাবা আসবে, কখন বাবা আসবে?" আমি এই ছেলেকে আমি কিভাবে সান্ত্বনা দিব যে বাবা, তোমার বাবা চলে আসবে? আমার বলে যে, "বাবা, মা, আমার বাবা নাকি কখনো কোনো খারাপ কাজ করতে পারে না।" তাহলে ওরা আমার বাবাকে কেন হাতকড়া পরিয়েছে? আমার আজকে দুইটা রাত আমার ছেলে সারা রাত কান্না করছে, আমি বাবাকে ছাড়া ঘুমাতে পারি না, খেতে পারি না। তাহলে আমার বাচ্চাদের কি অন্যায়? আমার পরিবারের কে দায় নেবে? আমার হাজবেন্ডের যদি কোনো কিছু হয়, আমার হাজবেন্ডের কোনো কিছু হলে এই সন্তানদের আপনার দায়িত্ব নিতে হবে। এবং একজন সাংবাদিক সে যদি সত্য প্রকাশ না করতে পারে, তাহলে এই মিডিয়ার জগতে কোনো কিছুই রাখার দরকার নাই। আর সাংবাদিক ভাই।